হরে কৃষ্ণ। তো এইভাবেই রাধারানী যমুনার তীরে কাঁদতেন গোপীগণের সাথে, ললিতা বিশাখার সাথে। উদ্ধব গিয়ে দেখলেন যমুনার তীরে রাধারানী বসে কাঁদছেন। উদ্ধব আকুল নয়নে তাকিয়ে রাধারানীর দিকে দেখলেন, চোখে জল টলমল করে যমুনার তীরে ধুয়ে যাচ্ছেন। গোপীগণ কাঁদছেন, ললিতা বিশাখা দাঁড়িয়ে আছেন। 3 দিন 3 রাত মধুসূদন যাওয়ার পরে, কানা যাওয়ার পরে মথুরায় চোখের জল আর থামছে না, খাবার খাচ্ছেন না। রাধারানী চোখের জল, প্রেম জল, এই প্রেম রসের জল ঢেলছেন। ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে পাঠিয়েছিলেন যে রাধারানী ব্যাকুল হয়ে গেছে, রাধারানীকে বুঝাবার জন্য উদ্ধবকে পাঠিয়েছিলেন। উদ্ধব এসে তো রাধা আমার মুখরস্ত্র, চোখের জল, আকুল নয়ন দেখে উদ্ধবের নয়ন নিশ্চিত হয়ে গেল। তাকিয়ে রইল বসে, একদিকে এক চোখে তাকিয়ে রইল রাধারানীর দিকে, এক নয়নে তাকিয়ে রইল উদ্ধব, কিছু বলতে পারছেন না। তখনই স্বয়ং ভগবানের শরণে চলে গেলেন উদ্ধব। তখন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর পাশে এসে মিলিত দর্শন দিলেন যুগলে। তখন উদ্ধব চিন্তা করলো, এটা কি ভগবান? বারবার তিনবার চরণে ধরে চেক করেছে যে এটা আসলে ভগবান এসেছে কিনা। দেখে হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এসেছে। তখন বলছে ভগবান শ্রীকৃষ্ণ, রাধারানী যে জায়গায় আছে সে জায়গায় আমার স্থান, যে জায়গায় আমি সে জায়গায় রাধার স্থান, যে জায়গায় রাধা রানীর বাস সে জায়গায় আমার বাস, যে জায়গায় আমার বাস সে জায়গায় রাধারানীর বাস। উদ্ধবকে বলছিলেন। উদ্ধব তো হতভাগ্য হয়ে গেছেন, উদ্ধব হতভাগ্য হয়ে গেছেন। কি ভগবানের কি লীলা! হে কৃষ্ণ, হে বাসুদেব শ্রীকৃষ্ণ, তোমার কি লীলা!
তো এই জন্য উদ্ধবকে পাঠিয়েছিলেন। তখন উদ্ধব ভাবলো, আরো দুই একটা দিন আমি একটু দেখে যাই প্রেম রস কাকে বলে, প্রেম লীলা কাকে বলে, প্রেম রস কাকে বলে। শ্রীকৃষ্ণের যেই লীলা করেছেন প্রেম লীলা, সেই লীলা আবার দেখতে চাই আমি বৃন্দাবনে। বৃন্দাবনবাসী কেউ খোঁজ নিতে পাঠিয়েছিলেন শ্রীকৃষ্ণ যে বৃন্দাবনের ভক্তরা কিভাবে আছে, মা যশোদা কিভাবে আছে গোকুলে, সবাইকে খোঁজ নিতে পাঠিয়েছিলেন বৃন্দাবনে। দেখে গোপীগণ দাঁড়িয়ে কাঁদছেন, ললিতা বিশাখা কাঁদছেন যমুনার তীরে আকুলে বসে বসে যমুনার তীরে। রাধা আকুল নয়নে শ্রীকৃষ্ণের স্বপরাণে দেখে কাঁদছেন আর বলছে, কানা তুমি কোথায়, কানা তুমি কোথায়, কবে আসবে, কোথায় লুকিয়ে আছো? লতা পুষ্প কে বলে যে লতা বোন আমার কানাকে দেখেছ, পুষ্প বোন তুমি আমার কানাকে দেখেছ? প্রেমে পাগল হয়ে গেছেন রাধারানী, কৃষ্ণ প্রেমে পাগল হয়ে আছেন। তখন উদ্ধব দর্শন করলেন। তারপরের দিন উদ্ধব যমুনার তীরে আবার গেলেন, গিয়ে দেখে রাধারানী হাঁটতে হাঁটতে গিয়ে চোখে জল পড়তে পড়তে যায়, আর রাধারানী শুধু কানা কানা কৃষ্ণ কানা বলতে বলতে হা করতে করতে যমুনার তীরে হাঁটছেন, দাঁড়িয়ে তাকিয়ে আছেন যমুনাতে। যমুনাকে বলছেন, এ যমুনা, আমার কানা কোথায়, কানা কবে আসবে? শুধু মন কানার প্রতি, ভগবান শ্রীকৃষ্ণের প্রতি মিশ্রিত হয়ে গেছেন। জয় নিতাই, জয় গুরু। তারপর উদ্ধব এলো মেলো চুল হয়ে পাগলের মতো হয়ে গেছেন উদ্ধব। উদ্ধব শুধু মুখে রাধারানীর এই লীলা দেখে শুধু রাধা রাধা জপতে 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 আবার মথুরাতে শ্রীকৃষ্ণের কাছে আসলেন। এসে বললেন, কানা, এই প্রেম লীলা আমি মানতে পারছি না, তুমি কিভাবে সহ্য করে আছো? আমি সহ্য করতে পারতেছি না, আমি পারছি না সহ্য করতে এই লীলা, তুমি কি করে মুখ বুজে সহ্য করে আছো? কানা বলছেন, উদ্ধব ভাই তুমি তো জ্ঞানী, উদ্ধব ভাইজান তুমি কি জ্ঞানী? জ্ঞানী মানুষের মুখে এভাবে এটা কি করে আসতে পারে কথা? তখন বলছেন, লীলা করছেন, বুঝতে দিচ্ছেন না যে ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় গেতে আছেন সে রাধারানী, চোখের জল শ্রীকৃষ্ণের ঢালছেন রাধারানীর কথা শুনে। আর উদ্ধব তো তাকিয়ে আছেন, চোখে জল পড়ছেন উদ্ধবের, আর রাধা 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 গাইতে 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 তখন কৃষ্ণ ব্যাকুল হয়ে গেলেন। রাধারানীর নাম যখন উদ্ধবের মুখে আসলেন, উদ্ধব এসেছে, রাধারানীর কথা যখন উদ্ধবের মুখে শুনেছে তখন কৃষ্ণ বের হয়ে গেলেন, গিয়ে দাঁড়িয়ে আছেন যে উদ্ধব এসেছে রাধারানীর বার্তা নিয়ে। কি বার্তা দেবে? উদ্ধব তো বিলীন হয়ে গেছেন রাধারানীর প্রেম লীলায়। শ্রীকৃষ্ণ রাধারানীর শ্রীকৃষ্ণের প্রেম লীলায় উদ্ধব ব্যাকুল হয়ে গেছেন, সব হারিয়ে ফেলেছেন উদ্ধব। শ্রীকৃষ্ণ রাধারানীর প্রেম লীলা যুগলে দর্শন পেয়ে এই লীলা দেখে আর যমুনার তীরে কাঁদছেন রাধারানী, গোপীগণ সাথে, ললিতা বিশাখার সাথে, সবাই শোকের জল ফেলছেন। এই ছিল ভালোবাসা, এই হচ্ছে প্রেম রস। তো আমাদেরও এই প্রেম প্রভুর প্রতি থাকতে হবে। এই সংসার মায়া ত্যাগ করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে চলে যান। সময় আর বেশি দিন নেই। নাম জপেন, নামেই মুক্তি, নামেই শক্তি। সৎপথে থাকেন, ধর্মপথে চলেন, ভগবানের শ্রীকৃষ্ণের নাম শ্রবণে চলেন, গুরুর আদেশ মেনে চলেন। এই দাসের এই কামনা। যুবক ভাইয়েরা, এখনকার থেকে করেন ধর্মকর্ম। যখন বয়স হয়ে যাবে তখন অসুস্থ হয়ে যাবেন, রোগালে হয়ে যাবেন, তখন কতটুকু করতে পারবেন? সাধন ভজন যত আগে করবেন ততই আপনার পূর্ণ লাভ হবে। এই কলির জীবে আমাদের মুক্তি লাভ এই ভগবানের নাম। সৎপথে চলতে হবে, ধর্মপথে থাকতে হবে, জিহ্বাটাকে মানান, লোভ লালসা ত্যাগ করেন, লোভ দেখান ভগবানের চরণের প্রতি, লোভ দেখান রাধারানীর চরণের প্রতি। প্রেম করবেন কার সাথে? ভগবানের সাথে। এই হৃদয় প্রেম চক্ষু খোলেন, প্রদীপ জাগান। ভগবান আত্মারূপী, ভগবান আছে বিধায় এই পৃথিবী আছে। ভগবান থাকবে না, পৃথিবী থাকবে না। আর ভগবান সৃষ্টি করেছেন বিধায় আমরা এই পৃথিবীতে পদার্পণ করতেছি, এই ধরাধামে আছি। 84 লক্ষ কোটি জনম ঘুরেই এই মানব জন্মে পেয়েছি। সৌভাগ্য কপাল, এই মানব জন্ম পেয়েছি বলেই সৌভাগ্য জনম আমাদের। এখনকারই তো ডাকবো প্রভুকে, নয়তো আবারও এই 84 লক্ষ কোটি জন্ম ঘুরে আবার আসতে হবে। আর যদি ভগবানের স্মরণে যাই, তাহলে ভগবানের হৃদয় স্থানে মৃত্যুর পরে ঠাঁই দিবে। আত্মার কোনো মৃত্যু হয় না। আত্মা না আগুনে পোড়া যায়, না কাটা যায়, না ছিঁড়া যায়, না বন্ধ করে রাখা যায়, না সমুদ্রে তলে লুকিয়ে রাখা যায়। আত্মা সবসময় উদয়ই থাকে। আত্মা তো ভগবান মিশ্রিত, পরমেশ্বর জগৎ স্বামী ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণ, সুদর্শন চক্র শঙ্খ গদা পদ্মধারী ভগবান নারায়ণ, বৈকুণ্ঠধারী। হরে কৃষ্ণ, রাধে রাধে। আবারও আসবো কথা নিয়ে, আমার কথা শুনবেন, যদি ভুল হয় ক্ষমা করবেন। সবার চরণে আমার এই প্রণাম, এই দাসের প্রণাম সবাই স্বীকার করুন। সবার ভক্তগণের আমি কামনা করে বলছি, সবাই কৃষ্ণের নাম জপ করেন, নামে বিলিয়ে পড়েন, মন ব্যাকুল করে দেন নামে ভগবান শ্রীকৃষ্ণের জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভক্তির গতি বাড়ান, সাধনে ভজনে থাকেন, এই বৈষ্ণব লীলা বাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।